হ্যালো বন্ধুরা, চলুন আবার একটি নতুন ভিডিও চলে এলাম। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো পয়সা রাখা ভাঁড়, যেটাতে আমরা পয়সা রাখি। দেখুন ভিডিওতে দেখতে থাকুন কিভাবে বানানো হয় পয়সা রাখা ভাঁড়, যাকে মিনি ব্যাংক বলা হয়। ভিডিওটি দেখুন। দেখুন বানানো চলছে। ভিডিওটি দেখুন পুরোটা। দেখুন পুরোটা বানানো রেডি হয়ে গেছে। এবার এটাতে ফুল দেওয়া হবে। ফুল দেওয়া কমপ্লিট। দেখুন আমাদের রেডি হয়ে গেছে। দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।